বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। এবি ব্যাংক এফডিআর দিচ্ছে সর্বোচ্চ twelve percent interest rate. A B ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এবি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। এবি ব্যাংক এফডিআর জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে। এবি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও এফডিআর জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। এবি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে এইট পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে এবি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। এবি ব্যাংক এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। অর্থাৎ এবি ব্যাংক এক মাস মেয়াদে এইট পার্সেন্ট এবং অন্য সব মেয়াদে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। এবি ব্যাংক এক লক্ষ টাকায় এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে বারো হাজার টাকা। এবি ব্যাংক এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে এক হাজার টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে মাসে নয় শত টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে আটশত পঞ্চাশ টাকা। এবি ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।